বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাই, সেই সাথে ধন্যবাদ জানাই যারা আমাদের ভিডিওটা দেখছেন। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বিভিন্নভাবে আমরা কিন্তু এপিসোডগুলো দিয়ে যাচ্ছি। অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে। যাদের ভালো লাগে না তারা না বুঝে কমেন্টস করেন না, আর যাদের ভালো লাগে তারা কিছু অসাধু ব্যবসায়িকের কমেন্টসগুলো করলে আপনারা সেই কমেন্টসের উত্তরগুলো দিয়ে দিবেন, এরকম আশা রাখছি। আজকে 18ই মার্চ 2024 সাল, সারা বাংলাদেশে মুরগি এবং বাচ্চার রেটটা জানাচ্ছি। মুরগি সারা বাংলাদেশে গতকালকের অবস্থানই রয়ে গেছে। কিছু কিছু জায়গায় 160-62 টাকায় কেনা বেচা হয়েছে, তবে বেশিরভাগ জায়গায় 165 থেকে 185 টাকা পর্যন্ত হয়েছে। সিলেট অঞ্চল সহ অন্যান্য অঞ্চলগুলোতে কিছুটা বাড়তি, তবে আমাদের এই সব অঞ্চলগুলোতে 60-65 টাকায় অ্যাভেলেবেল। সেই সাথে চট্টগ্রামে মোটামুটি এরকম দামেই কেনা বেচা হচ্ছে। এরপরও আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে তারপরে বিক্রি করবেন, আমার রেটে বিক্রি করেন না। সোনালি কেনা বেচা হচ্ছে সারা বাংলাদেশে 255 থেকে 65। সোনালি হাইব্রিড যেটা সেটা কেনা বেচা হচ্ছে 236 থেকে 40। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 235 থেকে 40। ব্রাউন কক 230। সেই সাথে রিজেক্ট লেয়ার 260 টাকায় কেনা বেচা হচ্ছে। এই ছিল মুরগির বাজার দর। এখন জানাচ্ছি বাচ্চার বাজার দর। ব্রয়লার সহ অন্যান্য সকল বাচ্চা মোটামুটি আগের অবস্থানে বিদ্যমান। ব্রয়লার 52 থেকে 72 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি আমাদের কাছে আছে, এগুলো পরে জানাচ্ছি, যেগুলো নাই সেগুলো আগে জানিয়ে দিই। ব্রাউন কক 30 থেকে 33, রিজেক্ট সরি ব্রাউন লিয়ার যেটা আছে সেটা আপনারা নিলে নিতে পারবেন 54 সরকার কর্তৃক নির্ধারিত রেট, তবে 60 টাকা পর্যন্ত বিভিন্ন অসাধু ব্যবসায়িকরা বিক্রি করতেছে। এই তিনটি জাত কিন্তু আমাদের কাছে নাই, এই তিনটি জাতের জন্য কেউ কল করেন না। আমাদের কাছে যে জাতগুলো পাবেন আজকে 12টার আগে বুকিং দিলে আজকে দিনে দিনে পৌঁছাবে। সেই জাতগুলো হচ্ছে সোনালি নর্মাল আছে আজকে আমাদের কাছে 33, কিছুটা বেড়েছে। ক্লাসিক কেনা বেচা হবে 34, ক্লাসিক ক্রস কেনা বেচা হবে 37, হাইব্রিড কেনা বেচা হবে নর্মালটা 44, হাইব্রিড সুপারটা কেনা বেচা হবে 45। আর ক্যারিংয়ের জন্য কিছু জায়গায় কিন্তু কম বেশ হবে। ফাউমি সাদা 36, মিশরীয়টা 41, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ সবগুলো 65, দেশি নিতে চাইলে 45, গলা সেলা নিতে চাইলে 49, কুয়েল নিতে চাইলে 10 টাকা পার পিস, টার্কি একদিনের 185, তিতির একদিনের 130, বেজিং 120 একদিনেরটা, পেকিং 120, চীনা 800 120।
সেই সাথে কাকি ক্যাম্বেল আছে 38 টাকায় পুরুষ মহিলা, শুধু মহিলা 42। কাদাকনাথ আছে 90, এক মাসের টার্কি আছে 270, এক মাসের তিতির আছে 260, 25 দিনের টাইগার আছে 135, 25 দিনের কুয়েল আছে 28-32 টাকায়। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো। আমরা যে কোনো জায়গায় বাচ্চা পাঠাতে চাইলে আমাদের কাছ থেকে যদি আপনারা বাচ্চা নিতে চান, দুইটি নিয়ম আছে। একটি হচ্ছে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, দ্বিতীয় নিয়মটি হচ্ছে 200-র নিচে নিতে পারবেন না। এই নিয়মে হলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। এখন জানাবো কমেন্টস করেছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে, সেই কমেন্টসগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। বিদ্যুৎ শিকারী লিখেছেন, নারিশ বাচ্চা নিছি ব্র্যান্ডের 52 টাকা করে, ব্রয়লার 600 পিস, প্রতি কার্টনে একটা করে ফ্রি রাজ্যের। ভালো করেছেন, সরকার কর্তৃক নির্ধারিত রেট 52-তে বিক্রি করার কথা, কিন্তু অসাধু ব্যবসায়িকরা আরও বেশি দামে বিক্রি করছে। আর নারিশ কোম্পানির 100-তে দুইটি বোনাস থাকে, অর্থাৎ একটি প্রতি কার্টনে বোনাস পাবেন। বিদ্যুৎ শিকারী লিখেছেন, আমরা চাই ব্রয়লার মুরগির দাম বাড়তে থাকুক, কারণ খামারিরা মিলে লাভবান হওয়া দরকার, এটা সবাই চায়। এমডি কায়েম লিখেছেন, পাবনাতে ব্রয়লার মুরগি কত? 170 টাকায় আছে। লাইভ পিজিয়ন লাভ লাভ রিয়েক্ট করেছেন, আপনাকে আমাদের চ্যানেলের প্রতি ভালোবাসা রইল। এমডি সাদ্দাম লিখেছেন, ফার্স্ট কমেন্ট, সর্বপ্রথম সম্ভবত উনি কমেন্ট করেছেন, সেটা লিখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা বেশি বেশি কমেন্টস করবেন এরকম আশা রাখছি। এর পরবর্তীতে কমেন্ট করেছেন ইউজার আইডি থেকে, কালকে চাঁদপুর 169 টাকায় বিক্রি করেছি। ধন্যবাদ জানাচ্ছি ভাই সঠিক তথ্যটি দেওয়ার জন্য। শফিকুল ইসলাম লিখেছেন, ফিরোজপুর 195 টাকায় ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি দেওয়ার জন্য। নীরব মণ্ডল লিখেছেন, ভাই মুরগি সরকার নির্ধারণ করেছে 175। যাই হোক, এটা এখন পর্যন্ত হান্ড্রেডলিভাবে কোনো ভিত্তি নেই, হলেই হয়ে যাবে। এমডি কালাম মিয়া লিখেছেন, ভাই আপনার রেটটা কম বলেন কেন? আমরা কমই বলি ভাই, বেশি আপনার যেখানে কম বেশি পান সেখানে বিক্রি করবেন বা বেশিতে কিনবেন। ইউজার আইডি থেকে লিখেছেন, চিটাগাং হঠাৎ মুরগির দাম অধপতন। চিটাগাং না, সারা বাংলাদেশে ভাই কমেছে। আমাদের জেলায় চলে এসেছে 160 টাকায়, ময়মনসিংহ 60 টাকায়। তো এইরকম অধপতন অনেক জায়গায় হয়েছে। এরপরে হামিনুর রহমান লিখেছেন, ব্রয়লার বাচ্চা কোথায় পাবো? আপনার এলাকায় ডিলার আছে, নারিশ কাজী নিউ হোপ অনেক কোম্পানির, তাদের সাথে যোগাযোগ করুন। এমডি নুরুল লিখেছেন, ভাই বাচ্চার দাম ডিলার 80 টাকা বলতাছে, নিলে কি লাভ হবে? ওইটা আপনারা দেখেন, আমরা বাড়তি রেটে নেওয়ার জন্য কাউকে উৎসাহ করি না। এমডি দিলওয়ার লিখেছেন, ময়মনসিংহ ব্রয়লার কত? 160-62 টাকায় আছে। জালালউদ্দিন লিখেছেন, ভাই মুরগির বাচ্চা দিতে পারবেন? ব্রয়লার মুরগির বাচ্চা দিতে পারবো না, অন্য সোনালি বা অন্যান্য জাতের যদি লাগে সেটা নিতে পারবেন।
এর পরবর্তীতে কমেন্ট করেছেন আবু তুহা আব্দুর তাউরা সম্ভবত, ধন্যবাদ ভাই, আমি কালকে ফোন দিব। ওকে, অসুবিধা নাই। ভিডিওর মাঝ দিকে যেখানে আমাদের বাচ্চার বাজার দরগুলো জানানো হয় ওখানে নাম্বার আছে, যোগাযোগ করুন। বিল্লাল হোসেন রাজু লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 160, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। মাসুদ রানা লিখেছেন ভাই সুস্থ মুরগিকে কি খাওয়ানো যাবে? আমরা এমনিতে আমাশার ডোজ করি, তখন কি এটি ব্যবহার করা যাবে? অনেকেই এটা ব্যবহার করে সুস্থ মতে, তবে আমার পরামর্শ হচ্ছে এটা বা যে কোনো ওষুধ যদি আপনার রোগ না থাকে তাহলে আপনি নিজে কেন ওষুধ খাবেন? সেজন্য মুরগিকেও এগুলো বা যে কোনো ওষুধ রোগ না হলে খাওয়ানোর জন্য কিন্তু ডাক্তাররা নিরুৎসাহিত করে, অর্থাৎ ওষুধ খাওয়ানোর জন্য নিষেধ করে। এরপর আমরা মনের সান্ত্বনার জন্য ডোজগুলো করি। তা আপনি যদি আগেও আমাশার ডোজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে ওই ওষুধগুলোর বাদ দিয়ে আমাশার ডোজের ক্ষেত্রে এমপ্রল বিপি এটা ইপি এটা আপনি ব্যবহার করতে পারেন। এটা খুব ভালো মানের একটা ঔষধ এবং এসকেএফ কোম্পানির, আপনারা জানেন এসকেএফ কোম্পানি কিন্তু একটা চমৎকার কোম্পানি, ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।